বল করে বলুন शाहिद মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসির দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশশির মুবাশশিরুম বিরহমাতিল্লাহি ও বিল জান্নাহ তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবহানাল্লাহ পড়েন তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নাজির তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলল সিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজা আসবে আল্লাহর পাকরাও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাদীর বিষ্ণু ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দা আই বলি না বলি যে উনি হচ্ছেন একজন দা ইলাল্লাহ। বহু বলছেন আমরা বলি আদ ইলাল্লাহ এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে আল্লাহ পড়েন ওয়াদায়ান ইলা আল্লাহি বিইদনিহি আল্লাহর আদেশে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিষ্ণু ইসা ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সিরাজাম মুনিরা আলো দানকারী প্রদীপ আলোক দীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্ব আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে शाहिद বিশ্ব নবী সাক্ষী দিবেন কি দিবেন বি উইটনেস ফর অল অ্যান্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার উপরও সাক্ষী দিবেন সুমান কেমতের দিন আল্লাহ প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার অম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্ব নবী সাক্ষী দিবেন সুমানুল্লাহ পড়েন এজন্য রব্বুল আলমিন বলেন তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবাহ আল্লাহ তাহলে সব উম্মতের ব্যাপারে সে নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুবানলা পড়েন এজন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ সাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিষ্ণনবী ইসাই ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর ওম্মতের উপরও সাক্ষী সুবানল্লাহ পড়েন রব্বুল আলমিন বলেন

যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্য দাতা পড়েন সুবহান আমরা হচ্ছি ব্যালেন্স টুম্মা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্ব নবী সুবহান আল্লাহ পড়েন তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী সেই বোখার ইস্যুতে এসেছে আল্লাহ তালা কেমতের দিন সাইদানা নুহ আলাইহিসামকে বলবে নুহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছ তোমার উম্মতের কাছে নোহ আলাইহিস বলবেন হ্যাঁ আমি পৌঁছেছি এবার নোহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন এ নোহের উম্মতেরা তোমাদের নবী নূহ কি দাওয়াত পৌঁছেছে নুহের উম্মত বলবে না আল্লাহ আমাদের কাছে কোন সতর্ককারী আসে নাই কোন নবী টবি আসে নাই কোন দাওয়াতও আমরা পাই নাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই নোহ আলাইহিস সালাম বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নূহ তুমি বললা পৌঁছেছো তোমার উম্মত বলে কিছু পায় নাই নূহ তোমার কি কোন সাক্ষী আছে তোমার কথা আর তোমার উন্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো কিন্তু তোমার উম্মত বলে পায় নাই নো তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নু আলাই সাল্লাম বলবেন আছে কে উম্মতে মুহাম্মাদি তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নু আলাই সাল্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর নামে আল্লাহ একটা করেছেন সুরা নাজিল সুরাতে নু আওয়াজ করে আমরা বলবো আমাদের কোরানে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহর নবী নুহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নুহের উম্মাদ চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তাআলা জানতে চাইবে বিশ্বনবীর কাছে তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহু আকবার এজন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী কেমতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী কি সাক্ষী আওয়াজ করে বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এজন্য জন্য আল্লাহ তালা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ তিনি সাক্ষ্যদাতা উইটনেস ফর অল মেসেঞ্জার অফ গড অ্যান্ড ফর অল অফ আস সুবান আল্লাহ তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই মাসা আল্লাহ তা দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুবাসের তিনি সুসংবাদদাতা সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো মুবাসের মানে সুসংবাদদাতা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের মধ্য থেকে যারা গা যারা অবাধ্য যারা সীমা লঙ্ঘনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহ রহমতের সুসংবাদ দেন তিনি বুঝান আল্লাহ দরবার টোয়েন্টি ফোর সেভেন চব্বিশ ঘন্টা খোলা আপনি যত বড় পাপি হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নেই যায় বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাকাত নামাজ পড়ে শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদেন যত গুনা আপনার হোক না কেন আপনার গুনাহ মাফ করে কবুল করে নিবে কে মুবাস বিশ্বনবি সুসংবাদ দেন অবাধ্য সীমালঙ্গনকারীদেরকে তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না তিনি যে কত দয়ালু তিনি যে তোমারে কত ভালোবাসে তুমি জানোই না আমি আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে সবাই বলে নাই বুঝতে পারে নাই বোধ আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে মুবাসম বে তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমতের শেষ নাই আল্লাহর ভালোবাসার শেষ নাই ও মুবাসির জান্না তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের মধ্য থেকে যারা আল্লাহ আল্লাহ যারা প্র্যাকটিসিং যারা ইমানদার তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এই জন্য রব্বুল আলামিন বিশ্বনবীর পরিচয় অন্য আয়তে এভাবে তুলে ধরেন আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদ দাতা এবং সতর্ককারী করে জামিনে প্রেরণ করেছি জান্নাত তিনি জান্নাতের সুসংবাদ দেন তিনি আশা জাগান নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ করেন না হতাশ হতাশা বিশ্ব নবীর ডিকশনারিতে নাই তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় মুখ মুখনিস্তৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগা নিয়া সুমানাল্লা পড়েন আপনি প্রিয়নবীর মুখনিসৃত বাণীগুলো পড়েন কথামালাগুলো শোনেন দেখবেন আশা পাবেন বুকে আশা পাবেন ভালোবাসা পাবেন কারণ তিনি এমন সত্তা এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেয় সব কথা যেন তারে বলা যায় আওয়াজ করে বলেন ঠিক কি না সে কোনো বেশি সস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি আশ্বস্ত তারে না আহমদ বড় বিশ্বস্ত সে কোন বন্ধু বল বেশি বিশস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কারে কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি আস্ত তার নাম আহমদ বেশি বিশ্বস্ত যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদনা যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদোনা হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে বুক এত প্রশস্ত বেশি তোমাদের এই ভালোবাসার জন্য যদি আমি কথাই বলতে না পারি দুইটা বাক্য যদি আমি শোনাতে না পারি কোথাও বসতে না পারি দাঁড়াতে না পারি তাহলে এই ভালোবাসা দিয়ে কিছু হবে হ্যাঁ তোমাদের শুরুতেই তো বললাম রেসপন্সিবল হইতে হবে এখানে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশ লাগবে কথা বলবার জন্য মার্শাল তো ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ বিশাল মাঠ আমি তো বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জেলায় গিয়েছি এমসি কলেজের ময়দানের মতো মাঠ আমার চোখে আর পরে নাই বাংলাদেশ এত বড় ময়দান এই পুরো ময়দানে লাইটিং করে ওনারা ব্যবস্থাপনা করেছেন এলইডি স্ক্রিন দিয়েছেন যাতে করে দূর দূরান্ত থেকে দেখা যায় এখন আমাকে সবাই যদি কাছে থেকে দেখতে চাও কাছে থেকে দেখে দেখে লক্ষ লক্ষ মানুষ পাঁচ লাখ দশ লাখ লোক কি কাছে বসে দেখতে পারবে তো এতটুকু করতে হবে তোমাদের হ্যাঁ ঠান্ডা হয়েছে ঠিক আছে মার্শাল্লাহ হ্যাঁ এই কয়েকজন শুধু হ্যাঁ বসে যাও আল্লাহর আস্তে আমি সবাইকে দেখতে পাচ্ছি আল্লাহর আস্তে মেহরবানি করে চুপ থাকো প্রিয় ভাইয়েরা বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান আমরা মানুষকে ভয় দেখাই ঠিক কিনা আমরা ইসলামকে এমন কঠিন ভাবে উপস্থাপন করি মানুষ ভয় পেয়ে যায় বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না তিনি আশা দিতেন ভরসা দিতেন কাউকে কোনো দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে তিনি বলে দিতেন প্রত্যেককে যে বা শিরু ও মানুষকে সুসংবাদ দিও দিন থেকে ভাগিও না সহজভাবে ইসলামকে উপস্থাপন করো ইসলামের শিক্ষাটা জটিল করে উপস্থাপন করো না সুবহানাল্লাহ। কত চমৎকার কত সুন্দর আমাদের ধর্ম তিনি বলেছেন সহজ করো কঠিন করো না সুসংবাদ দাও মানুষকে দিন থেকে ভাগিও না সুবাহাল্লাহ বলেন তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন বেয়ার অফ গ্ল্যাড টাইডিংস জান্নাতের সুসংবাদদাতা তিনি এমনভাবে জান্নাতের নাজ নেয়ামতের চিত্রায়িত করেছেন উপস্থাপন করেছেন সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন পড়েন সুবাহান আল্লাহ আমরা তো টাকার পাগল ক্ষমতার পাগল দাপটের পাগল বিশ্বনবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল কিসের পাগল আমরাও আল্লাহর জান্নাতের পাগল হতে চাই কি চাই না সবাই বলুন জান্নাতের পাগল হতে চাই কি চাই না বিষ্ণনবী সাহাবাদেরকে জান্নাতের পাগল বানিয়েছেন বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর বিশ্ব বললেন ছোটই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত বিশ্ব নবীর এই কথা শোনার পরে এক আনসার ইসাহাবি সৈয়দনা হুমায়র ইবনুল হুমাম রদি আল্লাহ তালু খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্ব বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র চেদানা অমায় রিবনেল হমাম বললেন বাহ বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার মাশাল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ বাহ মাশাল্লাহ বিশ্বনবি বললেন মা ইয়া আলা কৌলিকা বাহ ইয়া ও মায়ের আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা সাইয়েদনা উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলাহু বললেন ইয়া রাসূলুল্লাহ আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সুবহানাল্লাহ বলেন বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখনিস্তৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এই জন্য বলেছি বাহ বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কত ইনা ভালো হতো ও মায়ের কথা শুনে বিশ্বনবী বললেন ঠিক আছে ও মায়ের জান্নাতে ঢোকার জন্য ওই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম তামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও ও মায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সুমান আল্লাহ বলেন